10-এ 5।
10-এ 5 দিব।
পছন্দই হয় নাই।
জাস্ট শাকিব খানের জন্য আমরা মুভিটা দেখতে আসছি, বাট নায়িকাটাকে একটুকু ভালো লাগেনি।
এটা হচ্ছে 10-এ 20 দেওয়া হবে তাকে, ঠিক আছে।
ভাই, রাজকুমারকে আসলে কত দিবেন 10-এ?
10-এ 10 দেওয়া যায়।
10-এ 20 দিব। অসাধারণ মুভি।
তো দর্শক শ্রোতা, রাজকুমার সিনেমাটি দেখার পর দর্শকদের প্রতিক্রিয়া দেখে আসলে আমি নিজেই একটা কেমন যেন হয়ে গেছি, কেননা দর্শকদের মাঝে মিশ্র প্রতিক্রিয়া দেখেছি। কেউ 10-এ 20 দিতে যাচ্ছে আর কেউ 10-এ 5ও দেয় না। তাহলে এরকম একটা মিশ্র প্রতিক্রিয়া হয়ে গেছে দর্শকদের মাঝে, কারো কাছে ভালো লেগেছে, কারো কাছে খারাপ লেগেছে। তবে আমরা আশা করছি যে আসলে যেহেতু আমেরিকান নায়িকা বা আমেরিকায় শ্যুট হয়েছে, সব কিছু আমেরিকায় হয়েছে, তো আমরা আশা করছি যে রাজকুমার সিনেমাটি প্রিয়তমার মতো মাস্টারপিস হবে। তো দর্শকদের মিশ্র প্রতিক্রিয়া দেখে আসলে কিছু বোঝা যাচ্ছে না এবং আরও দেখতে হবে এবং সিনেমাটি আসলে নিজেকে দেখতে হবে, তাহলে দেখে বুঝতে পারবো এবং নিজে দেখার পর একটা রিভিউ দেবো ইনশাল্লাহ। আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকেন। হ্যাঁ, তো দর্শক শ্রোতা, আপনারা যারা রাজকুমার সিনেমাটি দেখেছেন আপনাদের কাছে কেমন লেগেছে সত্যি করে আপনারা বলবেন এবং কমেন্ট বক্সে জানাবেন যে আসলে আপনার কাছে কেমন লেগেছে।